একদিন হঠাৎই ছেলে আর আমি বাড়ির কাছাকাছি কিছু মন্দির দর্শন করেছিলাম পায়ে হেঁটে। সেই দিনটা যে কি অপূর্ব ছিল সেটা বলে বোঝানো যাবে না। কোন কোন মন্দিরে গেছিলাম এবং কোন পথে হেঁটে গেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক মন্দির দর্শন করেছি, অনেক তীর্থস্থানে গেছি, কিন্তু সেই দিনের আনন্দটা আমি বলে বোঝাতে পারবো না। প্রথমে একটা অটোয় করে এমজি রোড মেট্রো স্টেশনের সামনে গিয়েছিলাম। তারপর ওখান থেকে পায়ে হেঁটে নানা মন্দির দর্শন করে এবং খাওয়া দাওয়া করে আমাদের ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গেছিল। আমরা কিন্তু বেলা তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। লাইফ স্টোরিতে সকলকে স্বাগত জানাই। মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনের পাশেই রয়েছে মহাজাতি সদন। সেখানেও কিছুটা আমরা বাইরে থেকেই দেখলাম, সেই ছবিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমরা হাঁটতে শুরু করলাম শ্যামবাজারের দিকে। সেই সময়টা একটা দিনের অপূর্ব সময়, সূর্য অস্ত যাবে। দেখো, আমি কলকাতারও কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রাস্তা ধরেই আমরা হেঁটে যাব শ্যামবাজারের দিকে। প্রথমেই আমরা পৌঁছেছিলাম শ্রী সিদ্ধিবিনায়ক দেবস্থানম। এটা মুক্তারাম বাবু স্ট্রিটে। আমরা যখন পৌঁছেছিলাম তখন মন্দির বন্ধ ছিল, তখন চারটে বাজে। ওখানে আমাদের বলল ভেতরে বসার জন্য, একটু পরেই মন্দির খুলবে। দেখো মন্দিরের ভেতরটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে যারা নিরামিষভোজী তাদের নানা অনুষ্ঠানও হয়তো হয়, সেই জন্য এখানে রুমও রয়েছে দেখলাম। বাইরেটা ঢোকার পথটাও খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই গণেশ মন্দির দর্শন করে শুরুটা হলো। মনটা কিন্তু খুব খুশি হয়ে গেল। ছেলে বলল যে এটা মা নতুন মন্দির, চলো তোমাকে দেখাই। এটা মল্লিক কোঠি নামে আগে পরিচিত ছিল। প্রায় দুশো বছরের পুরনো একটা বাড়িকে দুজন বন্ধু কিনে এটাকে এত সুন্দর করে মন্দির তৈরি করেছে, দেখবার মতন। আমরা মন্দিরের সামনে চলে এসেছি। পুরোহিত মশাইও ঢুকে পড়েছেন। এইবার এই পর্দাটা সরিয়ে দেওয়া হবে, আমরা দেখতে পাবো গণেশ বাবাকে। আশপাশটা দেখাচ্ছি। এখানে কিন্তু বিকেলে আমরা ভোগও পেয়েছি, আমরা বিকেলবেলা গেছি। এখানে কিন্তু বিনামূল্যে ভোগ দেয়া হয়। আর এখানে গেলেই মনটা শান্তিতে ভরে আসে। তোমরা অবশ্যই একবার যেও। ঠিকানাটা বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, forty eight B Muktaram Babu street, near Ram Mandir, Kolkata সাত। মন্দির খোলা থাকার সময় হচ্ছে সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আর বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা পর্যন্ত।
মন্দির কমপ্লেক্সের মধ্যেই রয়েছে ডালার দোকান, যেখান থেকে তোমরা মিষ্টি, ফুল এগুলো কিনে পুজো দিতে পারবে। তবে বাবা গণেশের সবচেয়ে প্রিয় কিন্তু দূর্বা, সেই দূর্বাও এখানে পাওয়া যায়, নানা ফুল মিষ্টিও পাওয়া যায়। তোমরা চাইলে এখানে এসে সুন্দর করে পুজো দিতে পারবে। মন্দিরের পুরোহিত সব সময় আগ্রহী তোমার থেকে পুজো নেওয়ার, আর সুন্দর করে পুজোটা দেন উনি। আর মন্দিরের একদম ভেতরে বিগ্রহের একদম কাছে চলে যাওয়া যায়, কোনো বাধাবিঘ্ন নেই, ছবি তোলারও কোনো রেস্ট্রিকশান নেই। খুব ভালো লেগেছে আমাদের, আমরা অনেকটা সময় এই মন্দিরে কাটিয়েছি। এই মন্দিরের মধ্যেই ঠিক গণেশজির উল্টো দিকেই রয়েছে বজরংবলীর মন্দির, সেখানেও পুরোহিত থাকেন, চাইলে পুজো দেওয়া যায়। দেখো কি অপূর্ব, দেখেই মন শান্তি হয়ে যায়। সব কিছু দেখে ভগবানের কাছে কিছুক্ষণ প্রার্থনা করে আমরা ওখানে ভোগ পেলাম। ভোগ প্রসাদ হাতে নিয়ে আমরা বাইরে বেরিয়ে এসে ভোগ প্রসাদ খেলাম। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে মার্বেল প্যালেস। এটা তো কলকাতার বিখ্যাত দর্শনীয় স্থান, তবে আমরা ঢুকতে পারিনি। সিকিউরিটি বললেন যে সকালবেলা আসলে কিন্তু ভেতরে ঢুকে সব কিছু দেখা যায়। তারপরে আমরা চলে গেছিলাম বড়বাজারের রানীসতী মন্দিরে। সেখানেও আমরা কিছুক্ষণ থেকে চলে গেছিলাম জোড়াসাঁকো কালীবাড়ি। জোড়াসাঁকো কালীমা খুব জাগ্রত মা, আমরা তাকে দর্শন করলাম। এখানেও বজরংবলী রয়েছেন। দেখো আমি জুম করে মায়ের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি। অপূর্ব মায়ের মন্দির, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। জীবনে খুব কম দিনই আসে এইভাবে পায়ে হেঁটে কলকাতার বিখ্যাত বিখ্যাত মন্দির দেখার। এই যে পাশে বজরংবলী আর এই পাশে জোড়াসাঁকো মন্দিরের কালীমা। ওখান থেকে সোজা রাস্তা ধরে আমরা চলে গেছিলাম বৈকুণ্ঠনাথ মন্দির। এখানে গেলেই মনে হয় যেন দক্ষিণ ভারতে চলে এসেছি। দক্ষিণ ভারতীয় কায়দায় এই মন্দির অপূর্ব সুন্দর এবং এর পরিবেশ খুব ভালো। এর ভেতরটায় ফটোগ্রাফি অ্যালাউ না, আমি বাইরে থেকে তুলেছি। তবে আমরা মন্দিরের ভেতর বসে আমাদের ভাগ্য হয়েছিল সেদিনকার সন্ধ্যা আরতি দেখার। দেখো সূর্য প্রায় অস্ত চলে গেছে।
কলকাতার রাস্তায় আলো জ্বলে উঠেছে, গাড়িগুলোও আলো জ্বালিয়ে নিজের পথে যাচ্ছে। আমরা কিন্তু চলেছি এই মন্দিরের ভেতর বৈকুণ্ঠনাথকে দর্শন করতে। আমাদের বলা হলো যে বাইরে থেকে ছবি তুলুন, কিন্তু ভেতরে গিয়ে কিন্তু ক্যামেরা চালাবেন না। কিন্তু আমরা তবুও অপেক্ষা করলাম এখানকার সন্ধ্যা আরতিটা দেখব বলে, কারণ সন্ধেবেলা যখন গেছি, ভাগ্যে যখন এই মন্দিরে পৌঁছেছি, সন্ধ্যা আরতিটা তো দেখতেই হবে। আলো জ্বালার পর মন্দিরের অপূর্ব দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাইরেই সুন্দর করে ছবি টবি তুললাম, সব কিছু দেখলাম ঘুরে ঘুরে, এক এক করে সবাই আসছে, এসে মন্দিরে সন্ধ্যা আরতি দেখবে বলে। আমিও দেখো গুটি গুটি পায়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে ছেলে ছবি তুলে নিচ্ছে আমার। অপূর্ব কারুকার্য করা অপূর্ব সুন্দর মন্দির। আর এখানকার সন্ধ্যা আরতি দেখলে জীবনেও ভুলবে না। ওখানে বৈকুণ্ঠনাথের প্রিয় তুলসী, তাই তুলসী বাগান করা আছে, সেটারও ছবি তোমাদের দেখালাম। সেদিন সুন্দর চাঁদও উঠেছিল, মন্দিরের সাথে একটু চাঁদও পেয়ে গেলাম। তবে মোবাইল ক্যামেরায় তো অত ভালো করে বোঝা যায় না, তবু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। নাট মন্দিরটা কত বড় দেখো, অনেক মানুষ আসে এখানে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি দেখার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব অন্য মন্দিরে। দেখো আমি বাইরে থেকে বৈকুণ্ঠনাথের একটু ছবি তুলেছি। বৈকুণ্ঠনাথের দুপাশে, এক পাশে ভূদেবী আর এক পাশে শ্রীদেবী থাকেন, সেই ছবিটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এখানে কলকাতায় আসলে বা কলকাতায় থাকলে এখানে অবশ্যই করে তোমরা একবার যেও, মন শান্তিতে ভরে যাবে এটুকু বলতে পারি। এখানেও পুজো দেওয়ার সিস্টেম আছে, বাইরেই ডালার দোকান আছে। তারপর আমরা পৌঁছে গেছিলাম গঙ্গার ঘাটে। আমাদের যাওয়ার ইচ্ছে ছিল ভূতনাথ মন্দির দর্শন করতে, তাই চলে এসেছি। পায়ে হেঁটেই পুরোটা গেছি। সেদিন ভগবান একটা আলাদা শক্তি দিয়েছিল, যেটা আমি করতে পেরেছিলাম। এই যে গঙ্গার বুকে লঞ্চ চলেছে, সেই ছবিও তুলে নিলাম। সেই দিনটা কিন্তু একটুও টায়ার্ড লাগছিল না, একটুও মনে হচ্ছিল না শরীর খারাপ লাগছে বা কষ্ট হচ্ছে। ভগবানের দয়া হলে এইভাবেই মানুষ হয়তো পারে। নানান দোকান বাজার পেরিয়ে আমরা চলে যাচ্ছি ভূতনাথ বাবার দর্শনে। দোকানগুলোরও একটু ছবি তুলে নিয়েছি, ছেলে এটা ওটা কিনছে, আমি পাশে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি যাতে শেয়ার করতে পারি তোমাদের সাথে। ভূতনাথ মন্দিরের আশেপাশেই রয়েছে রবীন্দ্রনাথের সমাধি, সেই ভিডিও তো আমি আগে তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর দিলাম না। আর পাশেই রয়েছে নিমতলা বার্নিং ঘাট, যেখানে গেলে মন কিন্তু একটা অন্য উচ্চতায় পৌঁছে যায়। সব দোকান ঘাট পেরিয়ে আমরা পৌঁছে গেলাম ভূতনাথ মন্দিরের সামনে। এই যে মন্দিরের সামনেটা তোমাদের সাথে শেয়ার করছি। সেদিন খুব ভিড় ছিল না, ভাগ্যই বলতে পারো। আমরা কিন্তু খুব সুন্দর করে ভূতনাথ বাবাকে দর্শন করেছিলাম। প্রচুর ডালার দোকান, এখানে গোলাপ জল, গঙ্গা জল দিয়ে চাইলে তোমরা ভূতনাথ মন্দিরে পুজো দিতে পারো। সর্বক্ষণ পুরোহিতরা থাকেন এবং পুজো দিয়ে দেন। ডালাও বাইরে বিক্রি হয়। চটি খুলে রাখার সমস্ত মন্দিরের বাইরেই তো জায়গা থাকে। আর তাছাড়া আমি পরে নিয়েছিলাম কপালে তিলক। ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকে এই তারা মায়ের মন্দির। আমাদের চলে আসতে হয়েছিল চক্ররেলের লাইন পেরিয়ে ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকে এই মন্দিরে। অপূর্ব মায়ের মন্দির, ছোট্ট মন্দির, কিন্তু মায়ের মূর্তি দেখলেই বোঝা যায় মা জাগ্রতা বসে রয়েছেন। এখানেও চাইলে পুজো দেয়া যায়, অপূর্ব সুন্দর। একটু ঘন্টা বাজিয়ে নিলাম আমি ভিডিও করতে করতেই। দেখো মায়ের মূর্তিটা তোমাদের সাথে শেয়ার করছি। পাশেই রয়েছে শেরাওয়ালি মা। মন্দির চত্বরটা ছড়ানো, শেরাওয়ালি মা রয়েছে। এই যে আমি ভালো করে দেখাচ্ছি তোমাদের। আর মন্দির চত্বরেই রয়েছে মহাদেব। এত ভালো লেগেছিল দর্শন করে যে এটা তো বলার অপেক্ষা রাখে না। এখানে রয়েছে কামনা পূরণ গাছ, এখানে মানুষ সুতো বেঁধে দিয়ে যায় এবং মনোবাঞ্ছা পূর্ণ হলে এসে পুজো দেয়। ভোলে বাবা ত্রিশূল। এখান থেকে বেরিয়েই আমরা অনুভব করলাম একটু চা খাওয়া দরকার, তাই চলে গেলাম এই চায়ের দোকানে। খুব সুন্দর মন্দিরের মতন যেন চায়ের দোকান, আর সাথে এই লিট্টির দোকান। খুব ভালো লিট্টি বানায় ওরা। যদিও এটা বিহারি খাবার, কিন্তু কলকাতা মানুষের কাছে কিন্তু এটা এখন প্রিয় হয়ে গেছে। চায়ের সাথে লিট্টি খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে যাব।
পাশে দেখলাম আরও এই রকম দোকান আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এরাও লিট্টি বিক্রি করছে। তবে আগের যে দোকানটা দেখালাম সেটা কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় যেহেতু ভাইরাল হয়েছিল তাই ওদের ভিড়টা বেশি, এদের ভিড়টা একটু কম। তারপরে চলে আসলাম আমার খুব প্রিয় এই দোকানটা, কচুরি মিষ্টির দোকান। এই মিষ্টি আমি খুব পছন্দ করি, ক্ষীরের মিষ্টি আর সঙ্গে কচুরি আমরা বাড়ির জন্য নিয়ে আসব, তাই জন্য আমরা ওখানে দাঁড়িয়েছি। এই দোকানটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো কচুরি, সস্তা এবং খেতেও খুব ভালো। বাইরেই ওরা শিবের মূর্তি সাজিয়ে রেখেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের গরম গরম ওই ছেলেটাকে ডাকলাম, বললাম গরম গরম কচুরি ভেজে দিতে। ও তাড়াতাড়ি করে এসে আমাদের গরম গরম কচুরি ভেজে দিল। আমরা কচুরি মিষ্টি বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আর এই দোকানের ঠিক পাশেই আমরা জল কিনলাম আর ঝালমুড়ির দোকান। ঝালমুড়ি, ফুচকা, আলু কাবলি এগুলো দেখলে তো আমরা লোভ সামলাতে পারি না, তাই একটু ঝালমুড়িও খেয়ে নিলাম। আর বাড়ির জন্য খাবার নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন।